কিছুক্ষণ পরে ইহুদিরা আপনার সঙ্গে সাক্ষাতে আসবে, আমি একটু আড়ালে যাই, লুকিয়ে যাই, পর্দার আড়ালে যাই, আপনি ওদেরকে ইসলামের আহ্বান জানাবেন, এরপরে আমার সম্পর্কে জানতে চাইবেন, দেখেন ওরা কি বলে। আব্দুল্লাহ ইবনে সালাম একটু পর্দার আড়ালে গেলেন। কিছুক্ষণের মধ্যে ইহুদিদের বড় একটা দল রসুলের সঙ্গে সাক্ষাৎ করতে আসলো। কথা বুঝতেছেন কিনা? আবু আইয়ুব আনসারীর ঘরে আসলো। ওরা আসার পরে সব ইহুদিদের কাল্লা রসুল বলেন, ও ইহুদিরা, বলি আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। ও ইহুদিরা, ও ইহুদিরা, তোমরা তো জানো আমি আল্লাহর রাসূল, এতে কোনো সন্দেহ নাই। আমি কোরআনের সাথে করে নিয়ে এসেছি, সর্বশেষ নবী হিসাবে এসেছি, রাসূল হিসাবে এসেছে। ঈসা এবং মুসা ওনারা আমার ব্যাপারে সত্যায়ন করেছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন যে আমি আসব। আমি যখন এসেই গেলাম, তোমরা আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে জান্নাতি হয়ে যাও। ইহুদিরা বলল, না, বাপ দাদার ধর্ম ছাড়ব না। রসুল বললেন, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কথা বুঝেন কিনা? তবে তোমাদের মধ্যে কাইফা ফিকুমুর রাজুল আব্দুল ইবনে সালাম, তোমাদের না একজন নেতা আছে আব্দুল্লাহ ইবনে সালাম, উনি কেমন মানুষ? সবাই বলল, ক্বালু হুয়া আখিয়ারুনা ও আবু হুয়া আখিয়ারুনা। আমাদের কমিউনিটির যিনি আব্দুল্লাহ ইবনে সালাম, যার নাম আপনি বললেন, উনি আমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, ওনার বাবাও সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। ও আলামুনা ও আলামু আবুনা, তার বাবাও আমাদের সমাজের সবচেয়ে বড় আলেম, উনিও আমাদের সবচাইতে সমাজের বড় আলেম। আমাদের কমিউনিটিতে ইহুদি পাড়ায় ওনার চাইতে বড় আলেম কেউ নাই, সব ওনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই। রসুল বলেন, আচ্ছা, সে আব্দুল্লাহ ইবনে সালাম যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তোমরা কি মনে করো? কয়, আল্লাহ হেরে মাফ করুক। এটা জীবনও হতে পারে না, আমাদের নেতা বুঝে কালেমা পড়বে। এমন সময় পর্দার আড়ালে লুকানো থেকে আব্দুল্লাহ ইবনে সালাম সামনে এসে বললেন, ইহুদিরা তোমরা সাক্ষী থাকো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আব্দুল্লাহ ইবনে সালাম কালেমার ঘোষণা দিলেন, আল্লাহু আকবার। এখন ইহুদিরা চিৎকার মেরে উঠলো, কয় হুয়া শাররুনা ও আবু শাররুনা, হে মোহাম্মদ, এর চাইতে নিকৃষ্ট মানুষ আমাদের সমাজে আর কেউ নাই, এর চাইতে মূর্খ লোক আর কেউ নাই। রসুল কয়, একটু আগে কইলা কি, এখন কও কি?